দর্শক, এই সেই বাড়িটি, যে ভাইরাল বাড়িটি আপনারা দেখতে চেয়েছেন, যে বাড়িটির ভিতরে রুমগুলো দেখতে চেয়েছেন আপনারা, আবার অনেকে অনেক কমেন্ট করেছেন আসলে এই বিল্ডিংটি যে হয়েছে কোনো ঝুঁকিপূর্ণ আছে কিনা। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো আসলে যে বিল্ডিংটি তৈরি করেছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব আসলে এই বিল্ডিংটি ঝুঁকিপূর্ণভাবে আছে কিনা এবং এই বিল্ডিং এর ভিতরের রুমগুলো কেমন হয়েছে আমরা দেখানোর চেষ্টা করব, যে কয়টা রুম, কয়টা বাথরুম, কয়টা কিচেন হয়েছে সেইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে যেই সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন যে ছেলে তিনতলা তিনতলা বাড়ি আছে, নিচতলায় মার্কেট, দোতলায় ছেলে থাকে, দোতলায় অফিস, তিনতলায় ছেলে থাকেন। ঠিক এরকমই ফেসবুক মাধ্যমে একটি বাড়ি দেখেছেন। ঠিক তেমনই আমাদের গৌরীপুরে এই দেখতে পাচ্ছেন খুবই চিকন, হাইস্ট হলে তিন ফিটের হবে সেই বাড়িটি কিন্তু বাড়িটির সামনে আছে। আপনাদেরকে আজকে পুরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব সেই বাড়িটি। আপনারা দেখতে পাচ্ছেন নিচতলা মার্কেট আছে এবং চারতলা কিন্তু বাসা বাড়ার জন্য তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব, পুরো বাড়িটা কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করব যে আসলে এই বিল্ডিংটি কিভাবে তৈরি করেছেন এবং কোন ইঞ্জিনিয়ার দিয়ে এই ডিজাইনটা করেছেন আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করব। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যেই বিল্ডিং এর মালিক আছে উনি আসতেছে, তো উনি আসলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আহ সবকিছু জানানোর চেষ্টা করব আসলে কিভাবে এই জায়গাটি কয় শতকের মধ্যে এই বিল্ডিংটি উঠেছে, কিভাবে কি করেছেন, আমরা সব বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আর দর্শক, যেই বিল্ডিং এর মালিক আছে উনি কিন্তু এসেছেন এবং আমরা বিল্ডিং এর ভিতরে ঢোকার চেষ্টা করব। আপনাদেরকে পুরো বিল্ডিংটি ঘুরে দেখাবো। সেই ভাইরাল বিল্ডিংটি, টাওয়ার বিল্ডিং। এটা কি টাওয়ার বলা হয় ভাই? টুইন টাওয়ার বিল্ডিংটি। আপনার এই আমরা প্রবেশ করলাম বিল্ডিং এর ভিতরে, একটু লাইট গুলো জ্বালাই দিন। লাইট আছে? হ্যাঁ হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির মালিকের মালিক কিন্তু এসেছেন, সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন। আপনার যেই প্রথমে আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি, যে ওয়ালটা দেখেছেন এটা কিন্তু পুরাটাই পিলার, যে জন্য অনেকেই কমেন্ট করে আমরা কিন্তু দোতলার মধ্যে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং এর রুমগুলো, লাইট নেই, এই যে দেখতে পাচ্ছেন এই রুমটি, এটা একটা রুম না?
যে এটা একটা রুম, ওইটা একটা রুম, তারপর যে
হ্যাঁ, এইটা একটা রুম,
ওয়াশরুমটা দেখাতে পারেন, তারপর
ওয়াশরুমও আছে। হুম, এই যে একটি ওয়াশরুমও আছে, একটি সুন্দর একটা ব্যালকনি আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির খুবই সুন্দর ব্যালকনিটা।
সুন্দর একটি
আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর বাজারে, তাকোয়া এলাকার মধ্যে আছি, ছাগল বাজারে আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর কি তিনতলায় উঠবো, তিনতলায় দেখবো কিভাবে কিরকম হয়েছে। আসলে বিল্ডিংটা হয়তো নিচ থেকে দেখা যায় চিপা, কিন্তু বিল্ডিং এর ভিতরে ঢুকলে কিন্তু হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত বড় চড়া দুইটি রুম।
ষোলো ফিট
হ্যাঁ, ষোলো ফিট
শেষ, জি ষোলো ফিট, মিডলে পিছনে সাত ফিট আর মাঝখানে বারো ফিট।
সামনে, ষোলো ফিট পিছনে আছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা রুম, একটা কিচেন আর একটা বাথরুম কিন্তু হয়েছে এরকম। এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হম, আমরা এখন তিনতলাতে উঠবো। খুবই সুন্দর হয়েছে, যে এতটাই সুন্দর হয়েছে বলার বাইরে।
রান্নাঘর আছে এখানে,
এই যে এই যে একটা রুম দেখতে পাচ্ছেন, এটা একটা রুম।
এটা রান্নাঘর।
তিনতলায় আরো সুন্দর হয়েছে, একটা কিচেন রুম আছে, তারপর একটা এই যে এটা থাকার রুম, তারপর ব্যালকনিও আছে। এটার মধ্যে দুইটা বাথরুম নাকি?
নো, সিঙ্গেল বাথরুম, এটা ব্যালকনির সাথে অ্যাডজাস্ট।
ও ও সিঙ্গেল বাথরুম ব্যালকনির সাথে কিন্তু অ্যাডজাস্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিটা খুবই সুন্দর হয়েছে। যে হয়তো নিচ থেকে অনেক ই দেখা যায়, চিকন দেখা যায়, আসলে এটার ভিতরে কিভাবে থাকবে, কিভাবে কি করবে। তো আমরা আরেকটি ছাদে যাব আমরা এখন।
ছাদে যাবো এখন, চারতলা, জি চারতলার ছাদ।
তিনতলা চারতলা না, চারতলার ছাদে আমরা যাব, আপনারা দেখতে পাচ্ছেন।
উপরের দিকে জায়গাটা চওড়া আমাদের অনেক।
ও, এই যে এটা কি বন্ধ?
জি এটা ভাড়া হয়ে গেছে, ওনারা ফ্যামিলি বাসা থাকে। উপরে চলেন, উপরে, হ্যাঁ এটা ভাড়া।
এটা তালা। আমরা এখন ছাদে যাব, ছাদে গিয়ে দেখব
সবচেয়ে সুন্দর হচ্ছে ছাদ।
সবচেয়ে সুন্দর ছাদ। এই যে দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং এর ছাদে কিন্তু আমরা এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন সোলারও কিন্তু আছে এই ছাদে। এই অনেক বড়, হয়তো ইয়ার নিচ থেকে ছোট দেখা যেতে পারে, চিকন দেখা যায়, কিন্তু ছাদে ওঠার পরেই পুরো জায়গাটা বোঝা যায় আসলে ছোট নাকি বড়।
হ্যাঁ,
অনেক সুন্দর।
ফুল জায়গা টোয়েন্টি ফিট সামনের দিকে, তারপর কিছু ছাড়ার পর ষোলো ফিট আছে এখন।
যে বুঝিনি এই আসতে।
জায়গাটা টোটাল ছিল টোয়েন্টি ফিট, এখন দুই পাশে ছাড়ার পরে সিক্সটিন ফিট, যেটা আমরা, আর মিডলে আছে টুয়েলভ ফিট,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মাঝখানে।
আর এই কর্নারে এইট ফিট।
হ্যাঁ
আপনি উপরে থেকে দেখাতে পারেন ভিউটা টোটাল উপরে উঠে।
হ্যাঁ, উপরে। আচ্ছা, এই যে এই ইয়াটা যে করছেন, কততলা ফাউন্ডেশন নিয়েছেন?
এটা চারতলা ফাউন্ডেশন, চারতলায় করা হয়েছে সুন্দরভাবে, পাঁচতলা না যেটা বলা হয়েছিল বা সবাই বলে এটা না, চারতলা খুব সুন্দরভাবে করা হয়েছে।
চারতলা। এমনি কোন ইঞ্জিনিয়ারদের দ্বারা কোনো করা হয়েছে কিনা?
যে ইঞ্জিনিয়ার এই যে এই বিল্ডিংটা যে করেছে উনি আমাদের খুব বিখ্যাত এখানে হিরণ যে ইঞ্জিনিয়ার, পুরো গৌরীপুর বাজারে চিনে, উনি এটা করেছেন।
হ্যাঁ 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 কোন
আশেপাশে যত বিল্ডিং আছে উনি সবগুলা ইঞ্জিনিয়ার।
আমরা আগে একটা ফেসবুকে ভিডিও দিয়েছি, অনেকে অনেক কমেন্ট করেছে আসলে এই বিল্ডিংটা কোনো ঝুঁকিপূর্ণভাবে আছে কিনা, ইঞ্জিনিয়ার কি বলেছেন?
নো নো ইঞ্জিনিয়ারটা আপনি দেখেন আশেপাশে বিল্ডিং গুলো দেখেন, সবগুলো বিল্ডিং উনি তৈরি করেছেন, উনি অনেক দক্ষ।
হ্যাঁ, এই আশেপাশে যে বিল্ডিং গুলো যে ইঞ্জিনিয়ার করেছেন
তারপর গৌরীপুর ইউনিয়নের সামনে যে বিল্ডিং গুলো বড় বড় উনি ওইগুলা তৈরি করেছেন, নকশা সম্পূর্ণ উনি ফার্স্টে নকশা দিয়েছেন, তারপর এটি তৈরি করা হচ্ছে, এটা কোনো ঝুঁকি নেই।
তৈরি করা হয়েছে।
তারপর গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যান এসেছেন, তারপর উনি এসেছেন, দেখেছেন, সবাই বলেছেন ওনাকে নোবেল দেওয়া দরকার বাড়ির মালিক আর ইঞ্জিনিয়ারকে।
<laughs> তাহলে দর্শক আপনারা হয়তো অনেকেই কমেন্ট করে বলেছেন যে আসলে এই বিল্ডিংটি খুবই ঝুঁকিপূর্ণ। মূলত এই বিল্ডিংটি কোনো ঝুঁকিপূর্ণ নাই, ঠিক ওইভাবেই করা হয়েছে যেমন কোনো ঝুঁকিপূর্ণভাবে যেমন না হয় সেভাবেই করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা ভিতরের সাইডও দেখেছেন। তো আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যেই বিল্ডিং এর মালিক আছেন যে উনি আসবে না বড় ভাই, ও রোজা আছে, যে মালিক আছে উনি সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য আর বের হবে না বাসা থেকে।
না রোজা তো সন্ধ্যা হয়ে গেছে।
আপনাদের আমরা একটু উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাতে চাই। ওরে ভয় লাগে তো।
না
এই যে দেখেন মূলত অনেক চড়া, ওই কোণা থেকেই কিন্তু হুম এই যে দেখাই আপনাদেরকে, এই সেই কোণা, এটা কিন্তু অনেক চড়া, নিচ থেকে চিকন দেখা গেল কিন্তু অনেক চড়া ওপরে।
উপরে উঠে চারপাশে
আসলে আমার হাত পা কাঁপতেছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন উপরের ভিউটা খুবই চড়া জায়গা, কিন্তু নিচ থেকে অনেক চিকন দেখা যায়। তো দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আপনাদেরকে নিচে দেখাবো। হ্যাঁ আসেন ভাই। সিঁড়িগুলো, এই সিঁড়ি, এই সিঁড়িটা কতটুকু আছে, কয় ফিট আছে?
আট ফিট, এটা তিন ফিট, তিন ফিট ছয় ফিট, আর টোটাল আট ফিট চওড়া।
আড়াই আট, ও টোটাল আছে তিন ফিট করে ছয় ফিট।
জি, আর সামনের দিকটা আট ফিট, এরপরে বারো ফিট, তারপর ষোলো ফিট।
ও খুবই, ও এ আমরা
আপনি সিঁড়িটার জন্য জাস্ট এই জায়গাটা সরু, সিঁড়িটা করে প্ল্যানিং ছিল না, বাট করলে হয়তো ভালো হয়, যেহেতু জায়গা ছিল তাই শুরু করা হয়েছে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ ও
এটা কোনো ওয়েট নিচ্ছে না এত। আর আমাদের মেইন প্ল্যানিং ওইটা বিল্ডিং এ যথেষ্ট জায়গা আছে।
অনেক সুন্দর হয়েছে, অনেক।
করতে পারেন
যে না দেখলে।
দোকান চারটা,
দোকান কয়টা হয়েছে?
দুইটা তিনটা, হ্যাঁ চারটার মতো দোকান, যেটা বলতে পারেন।
চারটা। আচ্ছা, এটা আমরা নিচে গিয়ে জানবো। হ্যাঁ দর্শক, বিল্ডিংটির ভিতরে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আমরা এখন জানবো এই বিল্ডিংটি যে চারতলা বিশিষ্ট যে বিল্ডিংটি আছে, এই বিল্ডিং এ কয়টি দোকান আছে এবং কয়টি ফ্ল্যাট আছে, এই এই ফ্ল্যাট থেকে কত টাকা আসে এবং দোকান থেকে কত টাকা ভাড়া আসে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব যে এই বিল্ডিং এর মালিক আছে। ভাই একটু এদিকে আসেন। এই এই জায়গাতে কয়টি দোকান আছে?
আপাতত তিনটি দোকান আছে, সামনেরটি ভাড়া হয়েছে বারো হাজার, এরপরে এই সেলুন এটি ভাড়া হয়েছে আট হাজার, আর কর্নার একটা আছে ওইটা তিন হাজার টাকা ভাড়া হয়েছে, এটা কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওপরে?
আর উপরে চারতলা ভাড়া হয়ে গেছে, দোতলা আর তিনতলা এখনো ফাঁকা আছে, কাজ চলতেছে, রং চলতেছে, কিন্তু চারতলা ভাড়াটি এখন উঠে গেছে।
ও, তো এই টোটাল সর্বমোট প্রতি মাসে কত টাকা আসে এই বিল্ডিংটার থেকে?
এখানে টোটাল ফর্টি থেকে ফিফটি থাউজেন্ড, ফিফটি থাউজেন্ড হয়ে যাবে আর কি আমাদের কাজ শেষ হলে। আপাতত আমরা ফিফটি থাউজেন্ডই আমাদের আশাবাদী, আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসবে।
জি,
আহ দর্শক, আপনাদেরকে আমরা সেই বাড়িটি কিন্তু ভাইরাল বাড়িটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মূলত এই যে আপনার জায়গা দেড় শতকের মধ্যে, এক শতক নাকি দেড় শতক?
দেড় শতক, বিশ ফিট সামনে বিশ ফিট ছিল, এটা এখন আছে ষোলো থেকে সতেরো।
দেড় শতক জায়গায়, দেড় শতক, এই দেড় শতক জায়গার মধ্যে যে হয়তো অন্য জায়গায় এই দেড় শতক জায়গা কেউ ইউজ করে না, মূলত ফালায় রাখে, কিন্তু যেই জায়গাটি আপনার করেছে আসলে খুবই বুদ্ধিমানের কাজ করেছে। জায়গার যেমন দাম ঠিক সেরকমই কিন্তু বাড়িটি হয়েছে, খুবই সুন্দর। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে বাড়িটি খুবই সুন্দর হয়েছে, হয়তো সরাসরি না আসলে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।